হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো এখন আমরা সবাই রেডি হয়ে গেলাম, এখন যাবো মামার বাড়িতে। মামার বাড়িতে অনুষ্ঠান আছে, তো ওইখানে ইনভাইট আছে, ওইখানে যাবো। আর সবাই কেমন আছেন আর কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাইন। তো এখনে তো রেডি, আরিয়ান তো রেডি হয়ে একদম খেলাধুলাতে ব্যস্ত হয়ে গেল। তো এখনে যামু, যাওয়ার সময় প্রথমে যামু টাউনে, টাউনে একটু স্বর্ণকারের দোকানে যামু, ঋতিকার কান ফুটাইবো, কান ফুটানোর লেগে জিনিস লাগবো, তো এটার দেখতে যামু আর কি। তো আরিয়ানও খেলাধুলাতে ব্যস্ত, তো আরিয়ানের লেগে কিছু কিনতে হইব। তো দেখি আজকে কিনা সম্ভব হইলে তো হইলো, না হইলে কালকে। তো এখন রেডি হয়ে গেলাম আর কি আপনার সবাই। আরিয়ানও খুব ব্যস্ত খেলাধুলা নিয়ে। তো এই যে আরিয়ান, এই যে ওর মা, সবাই রেডি। এখন এসে গেলাম টাউনে। টাউন থেকে স্বর্ণকারের দোকানে যাব। স্বর্ণকারের দোকানে ঋতিকার লেগে কিছু জিনিস টিনিস দেখা তারপর আমরা রিটার্ন ব্যাক ওইখানে মামার বাড়িতে চলে যাব। এই যে এখন যাচ্ছি স্বর্ণকারের দোকানে। এই যে দেখেন, এটা হলো স্বর্ণকারের দোকান। এই যে ডান দিকে, ডান দিকে একটা আছে স্বর্ণকারের দোকান। তো কিছু জিনিস টিনিস দেখবো, দেখে তারপর ইয়ে করবো। এটা হলো স্বর্ণকারের দোকান। Okay, bye.